দেখা হবে কোথায় দেখা কোথায় দেখা হবে?
অবশ্যই।
আরামবাগ রিসর্টে, ঠিক আছে? চলো let's go.
মাল খালি অর্ডার মাল খাচ্ছি।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আমরা অফিস থেকে গেছিলাম একটা ট্যুরে, আর সেই ট্যুরটা ছিল আমাদের আরামবাগ রিসর্ট। তো সেখানে আমরা এখন যাব, তো তোমরা সাথে থাকো বা ভিডিওটা ভালো লাগবে। আমরা অলরেডি চলে এসেছি আরামবাগ। তো এই দেখো আরামবাগ রিসর্টের প্রায় কাছাকাছি এসেছি। মেন রোড থেকে একটুখানি হেঁটে আমাদেরকে যেতে হবে আরামবাগ রিসর্টের ভেতরে। রিসর্টটা ভীষণ সুন্দর, আমাদের তো খুব ভালো লেগেছিলো, তাই আমরা আগে থেকেই দেখে এসেছিলাম ছবিতে ভিডিওতে। তো ভালো লাগার কারণেই কিন্তু আমরা ছুটে এসেছি এত দূর এই আরামবাগ রিসর্টে। তো দেখো মেন গেটটার সামনেই আমরা এসে গেছি, কি সুন্দর গেটটা। আর আমরা যখন পৌঁছাই তখন বাজে রাত সাড়ে তিনটে। আমরা রওনা দিয়েছিলাম এগারোটায় আর পৌঁছালাম আমরা সাড়ে তিনটে নাগাদ। তো দেখো রুমের ভেতরে যখন ঢুকলাম দেখলাম ভীষণ সুন্দর রুমটা। তো সেটা তোমাদেরকে আগে একবার দেখিয়ে দেবো আমি রুমটা কত সুন্দর। তোমরা আসো আমার সাথে, তো তাহলেই দেখতে পাবে এই আরামবাগ রিসর্টের রুমটা কত সুন্দর। ইতিমধ্যে আমরা রুমটা নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমার বন্ধু যারা আছে তারা এই রুমের মধ্যে রয়েছে। তো আমরা ছিলাম মাত্র দুজন এই রুমের মধ্যে। তো রুমটা ভীষণ ভালো লেগেছিলো আমার। দেখো ভেতরের যে বেসিনটা আছে বাথরুমের মধ্যে সেটা কিন্তু অনেক সুন্দর, গিজার আছে, কোমোড আছে, স্নানের জায়গাটা এবং বাথরুমটা অনেক বড়, তো খুব ভালো লাগলো। এটা ছিল রাতের দৃশ্য। আর তারপর তোমাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সকালের দৃশ্য। দেখো সকাল হয়ে আমরা ফ্রেশ ট্রেশ করে নিয়ে এসছিলাম একটু চারিদিকে মর্নিং ওয়াক করার জন্য। আর মর্নিং ওয়াক যখন করতে এলাম দেখলাম কত সুন্দর দেখো রিসর্টটা, পুরো দিনের আলোতে ভীষণ সুন্দর লাগছিল। এখানে দেখো একটা লাভ সিম্বল রয়েছে, এই লাভ সিম্বলটা কিন্তু সামনে কিন্তু সেলফি জোন। আর একটা টাওয়ারও দেখতে পাচ্ছ, টাওয়ারের নিচে কিন্তু দেখো কত পশু পাখির ছবি মানে স্ট্যাচু করে রাখা আছে এবং এখানে প্রচুর সেলফি জোন আছে। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তার জন্য কিন্তু আমার এই আরামবাগ রিসর্টটা অনেক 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 সুন্দর লেগেছে। জানি না তোমরা কে কে এসছো এই আরামবাগ রিসর্টে, যারা এসছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবে কে কে এসছো, আর কারা কোথা থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কিন্তু একবার আমাকে কমেন্ট বক্সে লিখে দিও। দেখো সামনে কিন্তু প্রচুর জল রয়েছে, এখানে যে রিসর্টটার ভেতরে চারিদিকে কিন্তু জল আর জল, কোথাও বোটিং করবার জন্য জল রয়েছে, কোথাও সুইমিং করবার জন্য, এবং কোথাও রয়েছে তোমার ওয়াটার পার্ক। তো মোটামুটি অনেক অনেক সুন্দর এই রিসর্টটি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা ছোট ছোট কটেজ, হ্যাঁ রিসর্টের ডান দিকে কিন্তু প্রচুর এরকম কটেজ তোমরা দেখতে পাবে। আর দেখো পুরো বললাম না সবুজে ভরা ফুল গাছ, পাতাবাহার গাছ, প্রচুর রকমের গাছ। এইভাবে কিন্তু এরা প্রতিদিন পরিচর্যা করে, এই জন্যই এই ফুলগুলো এত সুন্দর কিন্তু সাজিয়ে তুলেছে তারা। তো চলো তোমাদেরকে একটু একটু করে পুরো রিসর্টটা ঘুরে দেখাবো, আমরা কোথায় ছিলাম, কি খেলাম, সারাদিন কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সমস্তটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে কিন্তু আশা করি ভিডিওটা ভালোই লাগবে। এই ছোটো ছোটো রিসর্টগুলো যেগুলো তোমাদের দেখাচ্ছি, সরি রিসর্ট না, এটা হচ্ছে যে তোমাদের বললাম যে ছোটো ছোটো ঘরগুলো করা আছে, এই ঘরগুলো কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। প্রতিটা এই ঘরের মধ্যে কিন্তু একটা করে কিন্তু মানে বাথ টব রাখা আছে, বাথ টব। হ্যাঁ, তো যারা যারা যাবে তোমরা এই রিসর্টে, তোমরা কিন্তু এই ছোটো ছোটো বাংলোগুলো নিতে পারো, এর মধ্যে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কত সুন্দর এই ছোটো ছোটো ঘরগুলো। একবার আসো আমার সাথে, তাহলেই বুঝতে পারবে। কোথায় বারটাই পাশে না?
ওয়াও।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই কটেজগুলির মধ্যে যে বাথটবটা আছে কি সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। আমার মনে হচ্ছিল এরকম একটা কটেজে থাকলেই বোধহয় ভালো হতো। যখন রুমগুলো শেয়ার হচ্ছিল তখন আমরা কিন্তু বলিনি যে আমাদেরকে এই কটেজটা দিতে হবে, বললে হয়তো আমাদেরকে দিয়ে দিত। আমাদের কিছু কটেজ রাখা হয়েছিল আর কিছু রুম রাখা হয়েছিল। তো আমরা রুমেই ছিলাম, কারণ কি রুমে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি, তো কটেজটা অতটা প্রেফার করিনি। কিন্তু পরে যখন দেখলাম কটেজটা এত সুন্দর, পেছনে সামনে চারিদিকে বাগান রয়েছে, বসার জায়গা রয়েছে, আর দেখো কী সুন্দর পরিবেশের মধ্যে কটেজগুলো। তো পরে আফসোস হচ্ছিলো যে কটেজ নিলে বোধহয় ভালো হতো।
Take me back to California. I wanna go back to twenty eighteen. I wanna go back to When I was happy.
এই যে যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটাতেই আমরা ছিলাম। তো আমাদের বিল্ডিংটা কিন্তু দেখতে পাচ্ছ এই জলের যে ওয়াটার যে পার্কটা রয়েছে ঠিক তার অপোজিটে রয়েছে। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি সুইমিং পুল। এই সুইমিং পুলটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে কিন্তু আমরা সকালে টিফিন টিফিন করে এসে কিন্তু এই সুইমিং পুলে সুইমিং করতে নামবো। আর এই দেখো ওয়াটার পার্কটা কিন্তু অনেক বড়, ডান দিকে বাঁ দিকে পুরোটাই কিন্তু ওয়াটার পার্ক। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর। যাদের ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা নিয়ে তোমরা আসতে চাও তো আসতে পারো। এটা কিন্তু বাচ্চাদের নিয়ে আসার জন্য ভীষণ ভীষণ উপযুক্ত একটা জায়গা আরামবাগ রিসর্ট। প্রচুর রাইডস এখানে রয়েছে বাচ্চাদের জন্য, তো বাচ্চারা আসলে অবশ্যই কিন্তু খুশি হবে। তো আমাদের টাইম হয়ে গেছে ব্রেকফাস্ট করবার, আমরা সবাই ব্রেকফাস্টে চলে এসেছি। তো ব্রেকফাস্টে ছিল আমাদের কী কী মেনু তোমাদেরকে আমি বলে দিচ্ছি।
My first album, it came out the same day as Kanye.
আজকের ব্রেকফাস্টে ছিল এগ, বাটার, ব্রেড, লুচি, ঘুগনি আর চা। সকালে কিন্তু চা না থাকলে কিন্তু একটু ভালো লাগে না। আর সাথে ছিল চাউমিন। তো ভীষণ সুন্দর হয়েছিল আমাদের সকালের টিফিনটা। তো টিফিন টিফিন করে আমরা চলে গেছিলাম কিন্তু ওয়াটার পার্কে। তো ওয়াটার পার্কে কী করলাম না করলাম সব তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। কতটা আজকে এনজয় আমরা করেছি, তো তোমরা কিন্তু আমাদের সাথে থাকলেই পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার হোটেলের যে রুমটা ছিল সেটার থেকে তোমাদের কেমন লাগলো পুরো ওয়াটার পার্কটা তোমরা জানিও। আর এই দেখো ওয়াটার পার্কে আমরা যখন মস্তি করছিলাম কত সুন্দর লাগছিল।
Where do we go? Where do we go?
मैं जब भी आऊंगा वापस न जाऊंगा, डोली उठाऊंगा तेरी कसम। सबको दिखाऊंगा तुझको चुराऊंगा, दुल्हन बनाऊंगा तेरी कसम। और जब तक मेरी जान मुझसे डरोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी। मस्त मस्त तू बड़ी है मस्त मस्त।
আরামবাগ রিসর্টে এই জায়গাটা না দেখালেই নয়। এটা কিন্তু যারা কাপল আছে, যারা প্রেমিক প্রেমিকা, তাদের জন্য কিন্তু একটা দারুণ একটা স্পট। তো তোমরা পারলে একবার চলে এসো।
দেখো আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। হ্যাঁ চলো তাহলে তোমরাও চলো আমাদের সাথে লাঞ্চ করতে। দেখো এই যে আমরা এখন কোথায় আছি বলো তো?
আমরা আরামবাগে, এখানে বাঘেরা আরাম করে।
আরামবাগ রিসর্টে। আরামবাগ রিসর্টে আছি। এই আরামবাগ রিসর্টে এখন খাওয়া দাওয়া করবো।
আমার ছেলে বলছে যে এখানে কি বাঘেরা আরাম করে?
চলো তোমরা আমাদের সাথে খাওয়া করো।
আজকে দুপুরে মেনু ছিল মাটন, ভেজ ডাল, সবজি, পনিরের সবজি, পার্শে মাছ, দই, মিষ্টি, আইসক্রিম, আরও অনেক রকম পদ ছিল যেগুলো আমার এখন মনে পড়ছে না। তো সব স্পেশাল স্পেশাল পদ ছিল যেগুলো দিয়ে আমরা আজকে দুপুরের খাওয়াটা সেরে নিলাম। আর এটা এখন তোমাদেরকে দেখাচ্ছি, এটা এটা রাতের আরামবাগ। দেখো রাত্রে কি সুন্দর, চারিদিকে লাইটে ভরা, আর সবুজ যে সবুজ সবুজে ঘেরা, তার মধ্যে কিন্তু উঁচু উঁকি মারছে বিভিন্ন উঁচু উঁচু বিল্ডিং আর ছোট ছোট কটেজ আর বিভিন্ন জলের ফোয়ারা। তো দেখো অনেকেই কিন্তু এখানে ঘুরতে আসে, আমরাও এসেছিলাম। আমাদের যে সন্ধ্যার প্রোগ্রাম আরেকটু পরে শুরু হয়ে যাবে, তারই প্রস্তুতি আমাদের চলছে।
যাতে আপনাদের সকলের এই বছরটা ভালো যায় এবং আমাদেরও আপনাদের আশীর্বাদে এই বছরটা ভালো যায়। আমি প্রদীপ জ্বালানোর জন্য শ্রীরাম অ্যাপ্লায়েন্সের ওনার মিস্টার কার্তিক সাহুকে প্রদীপের কাছে ডেকে নেব। তার সাথে সাথে আমাদের সকলের প্রিয় বাপিদা, বাপিদাকে আমি একটু প্রদীপের কাছে আসার জন্য অনুরোধ করছি এবং আমাদের আরেকজন প্রিয় মানুষ সুশীল দাকে অনুরোধ করছি প্রদীপের কাছে আসার জন্য।
মঙ্গল আরতির মধ্যে দিয়ে আমাদের শুরু হলো আজকে সন্ধ্যাকালীন অনুষ্ঠান। তো এক এক করে সবাইকে আমরা ডেকে নেব সন্ধ্যাকালীন অনুষ্ঠানে, তাদের প্রাইজগুলো আমরা ডিস্ট্রিবিউট করব, আর সাথে আমাদের যে নতুন প্রোডাক্টটা ছিল সেটারও উদ্বোধন হবে। আর তারপরে চলবে রাত্রের সান্ধ্যকালীন প্রোগ্রাম এবং রাতের ডিনার। ডিনার শেষে আমরা সকালে যাব সাইট সিন ঘুরতে। তো প্রত্যেকটা ভিডিওই তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকো। আমাদের সাথে কি ঘটেছিল না ঘটেছিল সবটাই তোমরা আজকে দেখতে পাবে, জানতে পাবে।
অন করো।
তাহলে।
হাততালি হিসেবে বলবো, নতুন প্রোডাক্টে সবাই আপনারা করে নিন, ভ্যাকিউম কন্টেনার।
এক এক করে প্রত্যেকটা ডিলারের কাছে নতুন প্রোডাক্ট নিয়ে গিয়ে তার ডেমনস্ট্রেশন দেওয়া হলো। পরের দিন সকালে আমরা আবার চলে আসলাম আমাদের ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টের জায়গাটা কিন্তু আলাদা ছিল। গতকাল যেখানে ব্রেকফাস্ট করেছিলাম, আজকে কিন্তু অন্য একটা আমাদের প্লেস দিয়েছিল যেখানে ব্রেকফাস্ট করব। আর আজকের জায়গাটা কিন্তু আরও সুন্দর। তো দেখো আরামবাগে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো ঘোরার। তো আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো ঘুরতে। তো সবাইকেই এই জন্য আমরা তাড়াতাড়ি খেয়ে নিতে বলেছিলাম, কারণ কি সকাল সকাল না বেরোলে কিন্তু আমাদের কিছুই দেখা হবে না। তাও আমাকে এখানেই ভিডিওটা শেষ করতে হবে, নাহলে ভিডিওটা অনেক বড় হবে। ধন্যবাদ সবাইকে।